এই সদ্যোজাত শিশুর বমি, এটা প্রায়ই ঘটনা ঘটে। একদম সদ্যোজাত মানে একদিন দুদিনের বমির, বিশেষ করে সবুজ বমি যদি হয়, তখন ভাবতে হবে ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন আছে কি, পেটের নাড়ি কোথাও আটকে যাচ্ছে কি। 2 নম্বর খুব কমন যেটা, সেটা হচ্ছে মেকোনিয়াম অ্যাসপিরেশন। বাচ্চা, পাবলিককে বোঝানোর জন্য আমরা বলি, মায়ের পেটের ময়লা খেয়ে ফেলেছে, তখন ওই জন্যে একটা সবুজ বমি হচ্ছে, এমনকি সেই বমির সঙ্গে রক্তও বেরোতে পারে। সেই ক্ষেত্রে নর্মাল স্যালাইন বলে এক ধরনের জল আছে, তাই দিয়ে স্টমাক ওয়াশ দিতে হয়। বাচ্চার পেটটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে দিয়ে আর একটু আধটু আমরা ওষুধ দিই, তাতে কমে যায়। কিন্তু ইন্টারেস্টিং, একটু আগেই যে বাচ্চা দেখলাম, 1-1.5 মাসের বাচ্চা, 25 দিন, 1 মাস 15 দিন, এই ধরনের বাচ্চা যদি বমি করতে থাকে, প্রথম যেটা মাথায় রাখতে হবে, তিনটে জিনিস আমাদের মাথায় রাখতে হবে। একটা হচ্ছে সেই বমি যদি ভক করে প্রজেক্টাইল ভমিটিং, ছিটকে গিয়ে পড়ে, সেই বমি যদি হলুদ রঙের হয়, সেই বমির সাথে সাথে যেই মা বুকের দুধ দেবে, তখন পেটের মধ্যে একটা চাকার মতো যদি ঘুরতে থাকে, তখন বুঝতে হবে যে পেটের নাড়ির কোথাও একটা আটকাচ্ছে। খুব কমন জিনিস হচ্ছে হাইপারট্রফিক পাইলোরিক স্টেনোসিস। তার মানে খাদ্যনালীর যে স্টমাক আছে তার শেষ প্রান্তে আটকালে ওই ধরনের পেটের মধ্যে চাকা বলের মতো ঘোরে। শুধু বুকের দুধ খায়, এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং, বমি টুকটাক করছে, ভুক করে উগলে দিয়েও করছে, অথচ পেটে চাকার মতো ঘুরছে না, ওজন ঠিকঠাক বাড়ছে, তখন অত ওরিড হবার কিছু নেই। ভালো করে ঢেকুর তোলাতে হবে, খাওয়ার সঙ্গে সঙ্গে নয়, খাওয়ার পরে ওর ডান হাত বাচ্চার ডান দিকে কাত করে বালিশ উঁচু করে 45 মিনিট শোয়াতে হবে, 45 মিনিট পরে বসিয়ে ঢেকুর তোলাতে হবে এবং খেয়াল রাখতে হবে বুকের দুধ দেওয়ার সময় যেন পেটে হাওয়া ঢোকে না ঢোকে, করে আওয়াজ না হয়, এই কথাগুলো মাথায় রাখতে হবে। তাহলে কোন বমি নিওনেটের ক্ষেত্রে বিপজ্জনক? যদি বুকের দুধ খাওয়ার পরে পেটের মধ্যে চাকার মতো ঘোরে, সব বমি যদি হলুদ রঙের হয়, যদি ছিটকে গিয়ে বমি হয় এবং বাচ্চার ওজন একদমই বাড়ছে না, সেই ক্ষেত্রে আমরা চিন্তায় পড়তে পারি। কিন্তু বাচ্চার এই উগলে দেওয়াটা খুব কমন। এই উগলে দেওয়াটার অন্যতম কারণ ঢেকুর ঠিক মতো না তোলানো এবং বুকের দুধ খাওয়ার সময় good attachment of the breast খুব ইম্পর্ট্যান্ট, ভালো করে বুকে কাপটে ধরা, ঠিক আছে?